Hello guys, welcome back to my channel. তো আজকে হয়েছে গণেশ পূজার প্রথম দিন, তো সবাই নিমন্ত্রণ করতেছি আমরা। বিশালগড়ের বাইরে যারা আছে তারা বিশালগড়ের পূজা অবশ্যই দেখা যায়, খুব বড় করে খুব আনন্দ হয়। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আড়াইটা তিনটা বাজে গেছে। তো এখন যেমন আমার জায়ের বাবার বাড়ি, মানে আমারও কাকুর বাড়ি, তো কাকুর বাড়ি তো এবছর গণেশ পূজা করতেছে, তো আমরা নিমন্ত্রণ আছে, তো আমরা সবাই যাবো, মানে আমি, আমার মেয়ে আর আমার বরমশাই। তো আমরা এখন তিনজনে গণেশ পূজার যাবো। তো এদিকে যাইতে যাইতে তোমরা সাথে একটু টুকটাক করে শেয়ার করুম। তো দুই একটা ভিডিও বানাইলাম, তো কিরকম হয়েছে, একটা ভিডিও তো আমি আপলোড করে দিছি, আরেকটা হয়তো বা আজকে বা কালকের মধ্যে করুম। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও। তো আমার ভিডিও বানাইতে মাঝে মাঝে ইচ্ছা হয়, মানে যদি দুই দিন ইচ্ছা হয় ভিডিও বানানোর, পাঁচ দিনই আমার ইচ্ছা হয় না যে ভিডিও বানাবো। তো অনেক সময় বর বা মেয়েও করবো মা একটু ভিডিও বানাও, বা হঠাৎ কেউ দেখলে করবো দিদি এখন দি ভিডিও ছাড়ে না, ভিডিও দেখি না। তো এটার মেইন কারণ হয়েছে তা আমার মাঝে মাঝে একটু অ্যালার্জিটা বাইরে জায়গা, তো বাইরে গেলে তখন আমার এক দুই দিন আবার একটু কষ্ট হয়ে যায়, অ্যালার্জির ওষুধ খাই, তারপর চোখে ঘুম থাকে। আর তারপরও যদি সপ্তাহ দুই তিন দিন আমি ফ্রি থাকি, এর মধ্যে মেয়ের একটু পড়াইতে লইয়া বই। তো এখন আমরা গাড়িতে উঠলাম, যে গরম, আমার ঘাম পুরা বাইরে পড়তেছে। টাটা। এসিটা তুমি বাড়াই দিছ?
হুম।
ঠিক আছে, বিশালগড়ে কোনো পূজা দেখবা এখন না ডাইরেক্ট সিপাহীজলা যাবা গা?
না গান চালাতাম।
দেখবা এদিকে পূজা না ডাইরেক্ট যাবা গা?
না, ডাক দমকা।
আচ্ছা তাহলে চলো। তো আমরা অক্ষণে আমার বাবার বাড়িতে আইলাম, কারণ বাবার বাড়িতে তারা সবাই নিমন্ত্রণ করছে। তো অক্ষণ আমরা ভাবলাম বদ্যি তারা বাড়ি যাও নে, বদ্যি বাবার বাড়ি যাওয়ার আগে বাবার বাড়িতে আয়। তো এইদিকে আমার মুসাতো ভাই আইছে, মুসাতো ভাই বাইক মেকানিক। তো এইদিকে কি স্কুটি ঠিক করতেছ?
হুম।
স্কুটি পুরা খুলে লাইছে স্কুটিটা, বলে দাদা চালাতে চালাতে মাঝখানে অফ হয়ে যায়। তো তার লিগা মুসাতো ভাই আইছে, এটা ঠিক করতো, এটা ভিতরে কি প্রবলেম আছে দেখতো। এই হইলো স্কুটির অবস্থা, এটা সব খুলে লাইছে, খুলে দেখতেছে এটা ভিতরে কিটা আছে। কোনো দোষ পাইছ?
লাগাইছি সব।
সব লাগে লাইছ?
হুম।
তো আমরা এখন বাবার বাড়িতে চাটা খাইলাম, চা খাইছি, খোলা পিঠা খাইছি। সকালবেলা বলে খোলা পিঠা বানাইছিল, তার একটু গুড়ি আসছিল, তো এটা বানাইছে। তো এখন তারা যাইতো না, তারা আর কিছুক্ষণ পরে যাব। আর আমরা এখন গিয়ে প্রসাদ লয়ে এলাম, কারণ বর মশাই আবার ক্যাম্পে যাবো গা, তার লিগা। আর এদিকে মুসাতো ভাই, মুসাতো ভাইয়ের বউ, বৌদি, ভাইয়ের ছেলে আইছে কালকে বেড়াইতো, মাসি আইছিল। আমরা বাবার বাড়ি বৈষ্ণব সেবার সময়।
এই সন্টি, কালকে যাই আমরা বাড়ি যাইবার নি কো না ভাই যাবে না?
না না যাইতাম না, অন্য দিন যাবো।
দুদিন থাকো আমরা দিয়ে গণেশ পূজা।
গণেশ পুজো জানি, দুর্গা পূজা যাবো।
দুর্গা পূজা তো আমরা লাগতো না, গণেশ পূজা দেখে যা। আচ্ছা চলো চলো, দেরি হয়ে গেছে। টাটা টাটা বাবা, টাটা, চলো টাটা, যাও চলো গাড়ি।
তো আমরা বাবার বাড়ির থেকে বদ্যির বাবা বাড়িতে আয়া পড়লাম। তো প্রথমে গণেশ ঠাকুরটা দেখা প্রণাম করলাম, তারপরে ঘরে গিয়ে বইছি। আর এখন দুপুর দুপুর না, প্রায় বিকাল চারটা সাড়ে চারটা বাজে। তো এখনও মানুষ আইসে না, কারণ প্রোগ্রামটা রাত্রের বেলা, তো তার লিগা তো এখনও রান্না বান্না চলছে। আর আমরা বিকাল বিকাল গেছি গা বরমশাই ক্যাম্পে যাবে গা দেখে, তো তার লিগা আমরা বিকাল বিকাল গেলাম। তো আর এখানে মেনুতে আছে খিচুড়ি, কুমড়া আলু ভাজি আর পায়েস, মানে সবাই এইটাই প্রসাদ দিব। তো সবাই সন্ধ্যার পরেই আইব, তো আমার বাবার বাড়ির তারাও সন্ধ্যার পরেই আইব। তো তারপর এদিকে বদ্যি আমরা লিগা প্রসাদ লইতাছে। প্রথমে কইছিল আমরা ডাইনিং টেবিলে গিয়া প্রসাদ লমু, তো আমি কইছি আমার একটু সাবুকলা প্রসাদ দাও। তারপর আমরা ওইদিকে ডাইনিং টেবিলে গিয়ে প্রসাদ লমু, খিচুড়ির প্রসাদ। তো তার লিগে বদ্যি আমরা লিগে প্রসাদ লইতাছে তিনজনের লিগে। আমার আবার ঠাকুরের সাবুকলা প্রসাদটা না খুব টেস্ট লাগে। আর এটা হইছে বদ্যির মুসাতো বোন। তো আমি কই আয়ো তুমি আয়ো, একটু ক্যামেরা করি, তোমার নাম জুয়েল। তো বাড়ি বিশালগড়, আমরা বাড়ির পাশেই। তখন আমরা বদ্যি প্রসাদ টসাদ লইতাছে, আর এখানে বদ্যির মাসিও অনেকটা হেল্প করতে আছে, তারপর কাকিমুনি। তো এমনিতে আমরা এখানে অতিথি টতিথি আছে, তো অন্যরা আইসে না, তো একদম বাড়ি ফাঁকা। তো এদিকে ওখানে এটা হইলো আমরা বদি, মানে বদ্যিরও বদি আমরারও বদি। তো আমরা প্রসাদ টসাদ দিতে আছে, তো প্রসাদ টসাদ খাওয়া দাওয়া কইরে তার বেশিক্ষণ আসিলাম না। তো প্রসাদ টসাদ খাইয়া তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়া লাইলাম। তো ভিডিওটা এখানেই শেষ করে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট কইরা জানাইও। তো দেখো অন্য আর একটা ভিডিওতে। আজকে লেগে টাটা।